হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিন তিনটি ঘটনা, এবং আমি ডেফিনেটলি বলতে পারি, আমি জোর দিয়ে বলতে পারি, আজকের তিনটি ঘটনায় তোমাদের দারুণ লাগতে চলেছে। তো তোমরা দেরি করো না, বেশি বেশি করে লাইক করে দাও। এক হাজার লাইক কিন্তু কমপ্লিট করতেই হবে। এদিকে সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে, চুপটি করে বসে পড়তে হবে, আর কানে টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। আশা করছি গুঁজে নিয়েছ। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার অমিতদা, আমি অন্তরা সমাদ্দার, নদিয়ার শান্তপুর থেকে বলছি। আমি আমাদের ভৌতিক কথার একজন অন্ধভক্ত বলতে পারো। আমি প্রথম থেকেই তোমার ভৌতিক কথা শুনে আসছি এবং আমার দাদা ও বৌদিও তোমার ভৌতিক কথার একজন নিয়মিত শ্রোতা। এমনকি আমার এগারো বছরের মাস্তুতো বোনও ভৌতিক কথা না শুনে ঘুমোয় না। এভাবেই ভৌতিক কথা এগিয়ে যাক ও খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে পরিবারে পরিণত হোক। এবার ঘটনায় আসা যাক। আমার দাদার বিয়ে হয় দু হাজার তেইশের জানুয়ারিতে। একদিন সন্ধেবেলায় গল্প করতে করতে বৌদি তার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা আমাকে বলে। তো বৌদি আমাকে যেভাবে ঘটনাটা বলেছে আমি সেভাবেই তোমায় বৌদির ভাষায় লিখে পাঠালাম। আমার বয়স তখন বারো কি তেরো, তখন আমি ক্লাস সেভেনে পড়ি। নতুন স্কুলে আসার পর থেকে আমার সেভাবে কারোর সাথেই খুব ভালো বন্ধু বা যেটাকে বলে বেস্ট ফ্রেন্ড ছিল না। তো এমনই একদিন ক্লাসে একটি মেয়ে আমার পাশে এসে বসল। তার সাথে আমার বেশ ভালোই বন্ধুত্ব হয়ে যায় একদিনেই। এরপর থেকে আমরা একসাথেই স্কুলে যাতায়াত করি, একসাথেই বসে ক্লাস করি, আবার বাড়ি ফেরার সময় একসাথেই ফিরি। কারণ তার বাড়িটা ছিল আমাদের বাড়ি পেরিয়ে আরেকটু গিয়ে একটা গলির মধ্যে। এরই মধ্যে সে তার জীবনের বহু ঘটনা আমার সাথে শেয়ার করে। তার আসল নামটা বলছি না, বলার সুবিধার্থে তার নাম দিলাম মিষ্টি। তো মিষ্টির বাবা মা মারা যায় ছোটবেলাতেই, তাই তাকে তার সদ্দিদা নিয়ে আসে তার মামার বাড়িতে ও সেখান থেকেই বড় হয়। কিন্তু এই বড় হয়ে ওঠাটা ছিল খুবই কষ্টের, কারণ তার তার দিদার বাড়িতে প্রতিনিয়ত তাকে অমানবিক অত্যাচার সহ্য করতে হতো। তাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করানো হতো ও রান্নাও করানো হতো। আর একটু এদিক থেকে ওদিক হলে তার গায়ে হাত পর্যন্ত তোলা হতো, আর তার সাথে কটু কথা তো আছেই। মিষ্টির জীবনে কাছের বলতে বলতে পারো তখন শুধু আমিই ছিলাম, আর আমিও যতক্ষণ ওর সাথে থাকতাম খুব আনন্দে থাকতাম। মিষ্টি খুব ভালো আঁকতে পারত।
তো আমরা দুজন নিজেদের আঁকা ছবিগুলো এক্সচেঞ্জ করতাম। একদিন মিষ্টির কাছে ওর একটা ছবি চাই, আর ও আমায় একটা পাসপোর্ট সাইজের ছবি দেয়, আর আমিও ওকে আমার একটা ছবি দিই। এটা কেন বললাম সেটা পরে বুঝতে পারবে। এরপরে এভাবেই দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন মিষ্টি একদিন দুদিন করতে করতে প্রায় চার পাঁচ দিন স্কুলে আসে না। তখন আমার কেমন যেন খটকা লাগে যে যেই মেয়েটা একদিনও স্কুল কামায় দেয় না, সে এতদিন ধরে স্কুলে আসছে না, তার কি কিছু হলো? তখন আমার মনে পড়ল যে শেষ যেদিন মিষ্টি স্কুলে এসেছিল সেদিন ও আমায় বলেছিল ওর নাকি মামাতো দিদি আসবে বেড়াতে। তো আমি ভাবলাম এই কারণেই হয়তো স্কুলে আসছে না। পরের দিন টিফিন টাইমে একটা মেয়ে ছুটতে ছুটতে আসে আর স্কুলের গেটের বাইরে থেকে আমার নাম ধরে জোরে জোরে ডাকতে থাকে। এরপর আমায় খবর দেওয়া হয় আর আমি যাই তার সাথে দেখা করতে। আমায় দেখেই সে বলতে থাকে, তোমার তোমার বন্ধু মিষ্টি, ও আর নেই, ওকে একটু পরে নিয়ে যাওয়া হবে শেষকৃত্য করতে, তুমি যাবে না ওকে দেখতে? এই কথাটা শুনে আমি নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। তখনই সেখানে কান্নাকাটি শুরু করে দিই। এরপর আমার বাবা আসে স্কুলে আর আমরা চলে যাই মিষ্টিদের বাড়িতে। সেখানে গিয়ে দেখি মিষ্টিকে তখনও নিয়ে আসা হয়নি। আমি সারাটা দিন ওখানেই পড়ে থাকি মিষ্টিকে একবার দেখব বলে। সন্ধ্যের পরে মিষ্টিকে আনা হয়। যখন আমি ওকে দেখি আমার কেমন যেন অদ্ভুত লাগলো, কি বীভৎস লাগছে ওকে দেখতে। আর সাথে সাথেই আমি ওখানে জ্ঞান হারাই। পরের দিন আমার জ্ঞান ফেরে আর মিষ্টির নাম করে পাগলের মতো ডাকতে থাকি। আমার চিৎকার শুনে বাড়ির সবাই চলে আসে আর আমাকে বোঝাতে থাকে। তখনও আমি জানতাম না যে মিষ্টি কিভাবে মারা গেল। এরপর আমার বাবা জানাই মিষ্টিকে নাকি সাপে কামড়েছিল, তাই সে মারা গেছে। এটা নাকি মিষ্টির দিদা বলেছে। আমার না ঠিক বিশ্বাস হলো না কথাটা। যাই হোক, এভাবে দুদিন কেটে গেল। তিন দিনের দিন আমি স্কুলে গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমার মন আরও খারাপ হয়ে গেল। সেখানে মিষ্টির সাথে কত স্মৃতি জড়িয়ে রয়েছে সব মনে পড়তে শুরু করলো। আমার ব্যাগ থেকে মিষ্টির করা ড্রয়িংগুলো বের করে দেখতে লাগলাম। তখন জানি না কিভাবে আমার ভালো লাগতে শুরু করলো। মনটা বেশ ভালো হয়ে গেল আমার। এরপর স্কুল ছুটি হয়, আমি বাড়ির পথে রওনা দিই। বাকি দিনের মতো মিষ্টি আর আমার সাথে নেই, তাই একাই যাই বাড়ির দিকে। আমাদের বাড়ি যাওয়ার কিছুটা আগেই একটা পুকুর আছে এবং জায়গাটা একদম নিস্তব্ধ। সেখানে কোনো বাড়িঘর নেই বললেই চলে। আর শর্টকাট হওয়াতে আমি ওদিক দিয়ে বাড়িতে যাই। কিন্তু ওই পুকুরটা পেরিয়ে বাড়ি যাওয়ার সময় যেন আমার পাটা চলা বন্ধ হয়ে গেল। আমার মাথা ঘোরাতে শুরু করলো। এরপর আমার কিচ্ছু মনে নেই।
রাতে আমার জ্ঞান ফেরে আর বাবার থেকে আমি জানতে পারি আমার কিছু ক্লাসমেটরা বাড়ি ফেরার সময় সেই পুকুর পাড়ে নাকি আমায় পড়ে থাকতে দেখে, আর তারাই আমার বাড়িতে খবর দিয়ে যায়, আর তারপর আমার বাবা গিয়ে আমায় নিয়ে আসে। সেদিন রাতেই আমি স্বপ্নে দেখি মিষ্টি এসে আমাকে বলছে, আমায় মেরে ফেলল রে মনু, ওরা আমায় মেরে ফেলল, আমাকে বাঁচতে দিল না রে। ব্যাস, এটুকু দেখেই আমি ধরফড়িয়ে উঠে ঘামতে শুরু করি, আর পাশে মা থাকায় সেও ভয় পেয়ে যায়। এরপর আমায় কোনো মতে ঘুম পাড়ায়। পরের দিন আর স্কুলে যায় না, তবে কেমন অদ্ভুত লাগতে শুরু করে আমার। মনে হয় যেন কেউ আমার সাথে আছে। আমি সেখানে যাই, সেখানে সেও যাচ্ছে। আমি যা করছি আমার সাথে সেও তা করছে। আমি যেখানে যাই সেখানে সেও যাচ্ছে। আমি যা করছি আমার সাথে সেও তাই করছে। কিন্তু ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিলাম না। পরের দিন যেন আমার অস্বস্তিটা আরও বেড়ে গেল। আমায় এমন ছন্ন ছাড়া দেখে সেদিনও আমায় স্কুলে যেতে দেওয়া হলো না। ঠিক দুপুরবেলা, যেটাকে বলে ভর দুপুর, সেই সময় আমার মনে হলো আমায় কেউ ডাকছে। আমি চারিপাশে তাকালাম, কিন্তু না, কেউ নেই। আবার শুনতে পাই আমার নাম ধরে কেউ যেন ডাকল। ঘরের বাইরে বেরোই আর বুঝতে পারি আওয়াজটা ছাদ থেকে আসছে। আমি সিঁড়ির দিকে পা বাড়াই। ব্যাস, আমার এতটুকুই মনে আছে। পরে জানতে পারি আমি নাকি ছাদে উঠেছিলাম সিঁড়ি দিয়ে, আর পেছন থেকে মা আমায় বহুবার ডেকেছে যে এই ভর দুপুরবেলা ছাদে কেন যাচ্ছিস। মা মনে করে আমি কিছু শুনতে পাইনি, তাই আমার কোনো সাড়া শব্দ না পেয়ে সেও সিঁড়ি দিয়ে ওপরে উঠতে শুরু করে। কিন্তু মা জানায় যে মা নাকি কিছুতেই আমার কাছে আসতে পারছিল না, কোনো কিছু তাকে আটকাচ্ছিল। মা খুব চেষ্টা করেছে, তাও পারছে না। এরপর ভগবানের নাম নিয়ে আমার হাত ধরে টানতে যাই, আর মাকে কেউ যেন ধাক্কা দিয়ে ফেলে দেয়। মা উঠে আবার আমায় জাপটে ধরে নিচে নিয়ে আসে, আর তখন আমার হুঁশ ফেরে। কিন্তু একটু আগে ঘটে যাওয়া ঘটনা কিছুই আমার মনে থাকছে না। তবে আমার মার মনে খটকা লাগে, আর সে আমার বাড়ির বাকি সদস্যদের সাথে কথা বলে এই বিষয়ে। তারা কিছু তো আন্দাজ করতে পেরেছিল। এরপর কোনো একটা তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাওয়া হয়, আর আমার মায়ের থেকে সব কথা শুনে তিনি বলেন যে আমার কাছে এমন কিছু আছে যার কারণে কোনো অতৃপ্ত ছায়া আমার চারিপাশে রয়েছে আর আমার সাথে কথা বলতে চাইছে। যতক্ষণ ওই জিনিসটাকে নষ্ট করা হচ্ছে ততক্ষণ সে আমার পিছু ছাড়বে না। কিন্তু মা বুঝতে পারে না যে কি এমন জিনিস আছে আমার কাছে যেটার জন্য এত সমস্যা।
মা আমাকে বহুবার জিজ্ঞেস করে, কিন্তু আমি কিছুতেই বলতে চাই না যে মিষ্টির আঁকা ছবি এবং মিষ্টির নিজের একটা ছবি আমার কাছে এখনও রয়েছে। বলে দিলে তো আমার মিষ্টির কোনো স্মৃতি আমার কাছে থাকবে না। কিন্তু দিন দিন আমার শরীর আরও খারাপ হতে থাকলো। খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে গেল বাড়িতে, কান্নাকাটি শুরু হয়ে গেল। কারণ আমি আমাদের পরিবারের একটা মাত্র মেয়ে, খুব আদরের। তার এমন অবস্থা কারোর সহ্য হচ্ছিল না। এরপর আমি আর সহ্য করতে না পেরে বলে দিই যে মিষ্টির একটা ছবি আর কিছু আঁকা ছবি আমার কাছে রয়েছে। এটা শোনার সাথে সাথেই আমার মা সেগুলো বের করে সব পুড়িয়ে দেয়। আমার চোখের সামনে সব শেষ হয়ে যায়। কিন্তু এরপর থেকেই নাকি আমি অদ্ভুত আচরণ শুরু করি। আমায় ধরে রাখা যাচ্ছিল না। খবর দেওয়া হয়, সেই তান্ত্রিক বাবাকে তিনি নিয়ে আসেন এবং ঝাঁটা দিয়ে নাকি খুব মেরেছিলেন আমাকে, আর জিজ্ঞেস করেছিলেন, তুই কেন এসেছিস, কেন ওর জীবনটা শেষ করে দিতে চাইছিস তুই? তখন নাকি আমার মুখ থেকে অন্য একটা আওয়াজ উত্তর দিয়েছিল, আমি তো আমি তো শুধু ওর সাথে দেখা করতে এসেছি, আমি ওর সাথে কথা বলেই চলে যাব, বিশ্বাস করো আমি ওর কোনো ক্ষতি করতে চাইনি, আমি কোনো ক্ষতি করব না ওর, শুধু একটু কথা বলবো। তখন তান্ত্রিক বাবা আরও কিছু কথা শোনায় তাকে, আর তারপর সে বলে, আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, আর আসবো না, চলে যাচ্ছি এখন, কিন্তু সুযোগ পেলে কিন্তু আমি আবার আসব। এই বলে সে বিদায় নেয়। এরপর আমায় কিছু তাবিজ দেওয়া হয় আর বলা হয় মিষ্টিদের বাড়ির সামনে থেকে যাওয়া তো দূরের কথা, ওদের গলিতে পর্যন্ত পা না রাখতে। আর আমিও তাই করি। এই ঘটনাটা ঘটে গেছে আজ থেকে তাও দশ বছর আগে, কিন্তু আমি এখনও সেই গলিতে আর পা রাখিনি। পরবর্তীতে আর কিছু হয়নি আমার সাথে, কিন্তু আজও ঘটনাটা ভুলতে পারিনি। আর একটাই আফসোস থেকে গেল যে সবটা জেনেও আমি মিষ্টিকে এভাবে হত্যা করার জন্য কাউকে শাস্তি দিতে পারিনি। তবে শুনতে পেয়েছিলাম মিষ্টির দিদাও নাকি খুবই অদ্ভুতভাবে মারা গেছে, হয়তো ও নিজেই নিজের হত্যার শাস্তি তাদের দিয়েছে। তো এই ছিল ঘটনা। জানি অনেকটা বড় হয়ে গেল, তুমি নিজের মতো করে একটু গুছিয়ে নিও প্লিজ। আর ঘটনাটা ভালো লাগলে অবশ্যই ভৌতিক কথা পরিবারের শ্রোতাদের পড়ে শুনিও। আর অনেক ঘটনা আছে সেগুলো আমার বাবা ঠাকুরদার সাথে ঘটেছে। এই ঘটনাটা শোনানো হলে পরবর্তীতে ওই ঘটনাগুলো পাঠাবো। এভাবেই এগিয়ে যাক আমাদের ভৌতিক কথা। পাশে ছিলাম, আছি আর থাকবো। এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল খুবই দুঃখের একটা ঘটনা। সত্যি বাবা মা বিহীন একটা সন্তানের জীবন যে কতটা খারাপ, সেটাই ঘটনা আবার প্রমাণ দিয়ে গেল।
কিন্তু একটা দিদা একটা মনুষ্যত্বের বোধ দিয়ে তো একটা বাচ্চা মেয়ের সাথে এরকম করা উচিত ছিল না। সত্যি মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল আজ আমার। আমিও নিজের চোখে দেখেছি একটা বাবা মা বিহীন ছেলের জীবন কেমন পরিবর্তন ঘটে, একটা বাবা মা ছাড়া তার কি অবস্থা হয়। যে ছেলেটার কথা আমি ভেবে ফিল করতে পারছি, সেই ছেলেটা বর্তমানে হায়দ্রাবাদে গিয়ে কাজ করছে। সত্যি তাকে অন্যের বাড়িতে বাড়িতে খেয়ে বেড়াতে হতো। সত্যি তার নিজের কাকা জ্যাঠা থাকতেও অন্যের বাড়িতে গিয়ে খেতে হতো, অন্যের বাড়ির কাজ করতে হতো, অন্যের বাড়িতে গিয়ে থাকতে হতো, অন্যের বাড়ির লোকের কথা শুনতে হতো। আবার এটাও সত্য যে নিজের বাবা মা যদি কিছু বলে সেটা হয়তো আমাদের ক্ষণিকের জন্য গায়ে লাগে, কিন্তু একটা বাইরের লোক যতই আমাকে সে খাওয়াক না কেন, সে যদি একটা ব্যাকা কথা বলে সেটা কিন্তু আমাদের হাজার গুণ বেশি আঘাত দেয়, তাই না? কথাটা ঠিক বললাম কি? তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। বাবা মা বললে সেটা আমরা ভুলে যেতেও ভাবি না, ও ঠিক আছে বাবা মাই তো বলেছে। বাট সত্যি বাবা মা বিহীন একটা ছেলে বা মেয়ের খুবই বাজেভাবে দিন কাটে। যাই হোক, এইসব নিয়ে আর কথা বাড়াচ্ছি না। তোমরা যারা এখনও লাইক, কমেন্ট আর শেয়ার করোনি তারা তাড়াতাড়ি করে দাও। এই পরিবারে যারা এখনও যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হাই দাদা, আশা করি তুমি অনেক ভালো আছো আর এভাবেই ভালো থাকো সব সময়। আমি তোমার ঘটনা অনেক দিন থেকে শুনে আসছি, কিন্তু কোনোদিনও তোমাকে কোনো ঘটনা বলা হয়নি। আজকে আমি আমার দাদার কাছ থেকে একটা শোনা ঘটনা তোমাকে লিখতে বসলাম। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি ঘটনাটা শুরু করছি। এই ঘটনাটা যে দাদার কাছ থেকে শুনেছি তার নাম বাবু। তো আমি আমার দাদার ভাষাতে তোমাকে ঘটনাটা বলছি। এটা দু হাজার ষোলোর ঘটনা। আমি একজন প্রফেসর। এটা যখনকার ঘটনা সে সময়ে আমার একটা মিটিং পড়েছিল লুধিয়ানাতে। তো আমি লুধিয়ানাতে নেমে একটা হোটেলের খোঁজ করছিলাম। তখন একটা অ্যাপ থেকে একটা হোটেল বুক করলাম। আমি সেই অ্যাপটার নাম নিচ্ছি না, তাতে সমস্যা হতে পারে। তো আমি হোটেলে পৌঁছতেই রিসেপশন থেকে আমাকে বলল, স্যার আপনি দশটা মিনিট একটু ওয়েট করুন, রুমটা ক্লিয়ার করা হচ্ছে, রুমটা ক্লিন করা হয়ে গেলে আপনি চলে যাবেন। তো আমিও একটু ওয়েট করে নিলাম। তারপর যখন আমাকে রুমের চাবিটা দেওয়া হলো তখন আমাকে জিজ্ঞেস করা হলো যে স্যার আপনি কি এখানে রাতে থাকবেন? আমি এই কথাটা শুনে একটু অবাক হয়েছিলাম, কিন্তু আমি ওদের সেটা বুঝতে না দিয়ে বললাম, হ্যাঁ আমি আজকে, কালকে এবং পরশু দিন এখানেই থাকব, কেন কোনো প্রবলেম?
তখন ওনারা বলল যে না, কোনো কিছু প্রবলেম নেই। কিন্তু সেটা ওদের মুখ দেখে মনে হলো না। কিন্তু আমি এতটা পাত্তা না দিয়ে রুমে চলে গেলাম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমি একটু ঘুরতে বেরোলাম আশেপাশে, আর বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনতে গেলাম, কারণ কাল আবার আমার মিটিং। তো আমি বেরিয়ে সন্ধেবেলার দিকে রুমে আসার সময় ভাবলাম যে খাবারটা নিয়ে যাই। তো যেমন ভাবনা তেমন আমি খাবার নিয়ে হোটেলে ঢুকছি। সে সময় রিসেপশন থেকে আমাকে বলল, স্যার আপনি খাবেন না এখানে? আমি বললাম না। তখন উনি বললেন, তাহলে আপনি কি রুমে খাবেন খাবারটা? আমি বললাম হ্যাঁ, কেন, কোনো প্রবলেম? উনি না তো বললেন ঠিকই, কিন্তু ওনার মুখের ভঙ্গি আমার ঠিক ভালো লাগলো না। তাও আমি কোনো কথা না বলে রুমে গিয়ে খাবারটা খেয়ে ভাবলাম টিভি দেখব। টিভি চলছিল না। তখন কি আর করা যাবে, আমি ভাবলাম কাল তো লেকচার দিতে হবে, তাহলে সেটা নোট করে নিই একটু। সেই ভেবে আমি যখন লিখছি তখন আমার মনে হলো জানলার পর্দার পেছন থেকে আমাকে কেউ দেখছে, কিন্তু আমি তা অতটা পাত্তা দিলাম না। যাই হোক, সব কিছু কাজ শেষ করে এগারোটা বাজে। আমি ভাবলাম এবার শুয়ে পড়ি, কাল অনেকটা সকালে উঠতে হবে। যা ভাবা তাই কাজ। আমি শুয়ে পড়লাম। আর শোয়ার সময় পেনটাকে মাথার পাশে যে ছোট টেবিলটা ছিল সেটাতে রেখে শুয়ে পড়লাম। ওই যে টেবিলটা, ওটাতে একটা জলের গ্লাস আর একটা নাইট ল্যাম্প রাখা ছিল। আমি তার পাশে পেন ও নোটবুক রেখে ঘুমিয়ে পড়লাম। রুমের লাইট সব জ্বালানোই ছিল। ও সরি, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। রুমে যে বেডটা ছিল ওই বেডটা পুরো দেওয়ালের সাথে আটকানো ছিল। তখন কত রাত আমার ঠিক মনে নেই। হঠাৎ করে ঘুমের মধ্যে আমার বুকের ওপর খুব ভার পড়েছে বুঝতে পারলাম। কেউ যেন আমার বুকের ওপর উঠে বসে আছে। আমি আর না পেরে যখন তাকিয়েছি, তুমি বিশ্বাস করবে না দাদা, একটা মেয়ে আমার উপর বসে আমার হাত চেপে ধরে আমাকে পুরো দেওয়ালে তুলে দিয়েছে। সে সময় আমি কি করব বুঝতে না পেরে পাশে টেবিলে যে পেনটা ছিল পেনটা নিয়ে যেভাবে পেরেছি পেন চালিয়েছি, কিন্তু তাও কিছু হচ্ছিল না। তখন আমি একটাই জিনিস ভাবলাম যে যেভাবেই হোক আমাকে টেবিলের লাইট তো জ্বালাতেই হবে। এইটা ভেবে আমার যত শক্তি আছে সব দিয়ে লাইটটা নিয়ে বেড থেকে নিচে পড়ে গেছি। পড়ে গিয়ে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। বিশ্বাস করবে না তুমি, ঘরে যা যা লাইট জ্বলছিল সব লাইটই পুরো অফ হয়ে গেছে বলতে পারো। আমি তাড়াতাড়ি করে গিয়ে জানলার পর্দা সরিয়ে দিলাম, আর শুধু সকালে যে প্রথম আলোটা আসে সেটার জন্য ওয়েট করছিলাম। আমি ফোনে দেখলাম তখন চারটে বাজতে পনেরো মিনিট বাকি। তারপর যে সকাল হলো, আমি তাড়াতাড়ি দুই ঘন্টা ঘুমিয়ে নিয়ে সকাল চারটার সময়ে আমি আমার কাজে বেরিয়ে গেলাম। সারাদিন কাজ করে আমি একেবারে রাতের খাবার নিয়ে হোটেলে ঢোকার সময় রিসেপশনে বললাম আমাকে অন্য রুম দিতে। ওরা বলল সরি স্যার, অন্য রুম তো নেই। আর তখন আমার শরীরটাও ঠিক লাগছিল না যে আমি অন্য কোনো হোটেল খুঁজতে বেরোবো।
তখন আমি ভাবলাম যে ঠিক আছে, আমি দেখব কে এই জিনিসগুলো করছে বা কে আছে ওই রুমে। সেই মতো আমি গিয়ে ফ্রেশ হয়ে খাবার শেষ করে লাস্ট একবার ওয়াশরুম থেকে এসে ওয়াশরুমের দরজা বাইরে থেকে লক করে বেডে বসে জোরে জোরে বলতে লাগলাম যে দেখ, তুই কে আমি জানি না, কিন্তু আমি শুধু আজকের রাতটাই থাকবো, তো তুই আজকে কোনো রকম ডিস্টার্ব করবি না, আমি তোকে কোনো রকম ডিস্টার্ব করব না, রুম আমার, ওয়াশরুম তোর। সঙ্গে সঙ্গে ওয়াশরুম থেকে মগ পড়ার সাউন্ড শুনতে পেলাম। আমি ওকে যা যা বলেছি প্রতিটা কথার রেসপন্সও করেছে। তুমি জেগে আছি, রাত ঠিক বারোটা বাজে। তোমাকে কি বলবো, কি যে উৎপাত শুরু হয়েছে সেটা বলার মতো না। আমি উঠে বসে জোরে চিৎকার করে বলছি, তুই কি চাস? আমি কি ওয়াশরুমের দরজাটা খুলে দিই, নাকি তুই অন্য কিছু চাস বল আমাকে? সে কি হচ্ছে ঘরের মধ্যে তোমাকে বলে বোঝাতে পারবো না। এটা পড়ছে, ওটা পড়ছে, লাইট অফ হয়ে যাচ্ছে, অদ্ভুত সাউন্ড হচ্ছে, মানে ঘরে মনে হচ্ছে কোনো ঝড় হচ্ছে। এতটা উৎপাত শুরু হয়েছিল যে আমি জানলার পর্দা খুলে বেডের একটা পাশে ভয়ে চুপ করে দিনের আলোর জন্য ওয়েট করছিলাম। যেই দিন হয়েছে আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। তখন একটা হোটেলের ছেলে ফ্লোর ক্লিন করছিল। আমি তাড়াতাড়ি ওর কাছে গিয়ে ওকে জিজ্ঞেস করলাম, এই রুমে কি আছে? ও তো বলতে চাইছিল না, কিন্তু ওকে জোর করার পরে জানতে পারলাম ওই রুমটাতে একটা মেয়ে বেশ কিছু ছেলে নিয়ে এসেছিল, আর ওই ছেলেগুলো মেয়েটাকে মেরে নাকি আমাকে যেইভাবে বেড থেকে ঠেলে তুলে দিচ্ছিল সে একইভাবে মেয়েটাকে বেঁধে রেখেছিল এবং তাকে মেরেও ফেলেছিল। তারপর আমি তাড়াতাড়ি করে রিসেপশনে গিয়ে কথাগুলো বলাতে ওরা বলল যে রুমগুলো নাকি শুধু দিনের জন্য ভাড়া দেয়, রাতের জন্য না। কিন্তু আমি অনেক দিনের জন্য ভাড়া নিচ্ছিলাম বলে ওরা আমাকে দিয়েছিল। তো দাদা, এটাই ছিল আমার দাদার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। তোমার যদি ভালো লাগে প্লিজ পড়ে শুনিও, আমি ওয়েট করে থাকবো। আর যদি ভালো নাও লাগে তাহলে প্লিজ আমাকে একটা টেক্সট করে সেটাও জানিও। আর এইভাবেই আরও এগিয়ে যাও, আরও অনেক ভালো ভালো ঘটনা আমাদের শোনাতে থাকো, আর তুমি অনেক অনেক ভালো থেকো। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। সত্যি দ্বিতীয় ঘটনাটা আমার খুব ভালো লেগেছে। এরকম ঘটনা পড়তেও খুব ভালো লাগে, যেখানে খুব সাসপেন্স, ভয়, থ্রিলার সব কিছুই থাকে। আজকে তোমরা শুনলে পরপর দুটো জমজমাট ঘটনা। এর পরের যে ঘটনাটা শুনবে সেটাও একটা জমজমাট ঘটনা। তো আর দেরি করো না, সিট বেল্ট যেভাবে বেঁধে আছো সেভাবে বেঁধে থাকো। তোমরা যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় কন্ট্যাক্ট করে পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব থেকে ইজিয়েস্ট, যেখানে তোমরা জাস্ট নাম্বারটা সেভ করে টেক্সট করে আমাদেরকে ঘটনা পাঠাতে পারো। আমাদের WhatsApp number six two nine five seven eight nine two three five, six two nine five seven eight nine two three five. এই নাম্বারটা সেভ করে নাও এবং তোমাদের মনে যত ঘটনা আছে চোখ বন্ধ করে পাঠিয়ে দাও। আশা করছি পাঠিয়ে দেবে। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি একটা হাসপাতালের ভয়ঙ্কর ঘটনা। হাই দাদা, আমি রনি, আমি ক্যানিং থেকে বলছি। অনেকদিন তোমাকে ঘটনা পাঠাবো বলে ভাবছিলাম, আজ সাহস করে লিখেই ফেললাম ঘটনাটি। ঘটনাটি ঘটেছিল আমার গার্লফ্রেন্ডের সাথে। সত্যি বলতে কি, ওর সাথে আমার আর রিলেশনশিপ নেই, ওর অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। কিন্তু এই ঘটনাটি মনে পড়লে আমার গায়ে কাটা দিয়ে ওঠে আজও। আমার গার্লফ্রেন্ডের নাম আমি এখানে দিলাম না, কারণটা তুমি বুঝতেই পারছো। আমি ওখানে ওর একটা অন্য নাম দিচ্ছি, ধরে নাও ওর নাম রিয়া। এবার শুরু করছি ঘটনাটি। কলকাতার একটা সরকারি হাসপাতালে রিয়া নার্সের কাজ করে। এখানে হাসপাতালের নামও আমি বলছি না। ঘটনাটি ঘটেছে দু হাজার তেইশের লাস্টের দিকে, সেপ্টেম্বর মাসে। আর তারিখটা আমার ঠিক মনে পড়ছে না। ও আমাকে একদিন কল করে বলল যে ওদের হাসপাতাল থেকে ওদের একটা দরকারের জন্য বহরমপুরের কোনো একটা হাসপাতালে নিয়ে যাওয়া হবে। বলে দিই, ওরা ছিল মোট ছজন, তিনজন ডক্টর, তিনজন নার্স। ঘটনাটি ঘটেছিল ওদের ওখানে যাওয়ার দুদিনের রাতে। ওরা কলকাতা থেকে বার হয়েছিল সকালে, ওখানে যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিল। ওই হাসপাতাল থেকেই ওদের দুটি রুম দেওয়া হয়েছিল থাকার জন্য। এবার বাড়িটার বর্ণনা করি। বাড়িটা ছিল চারতলা। এটা বাড়িও বলতে পারো, ফ্ল্যাটও বলতে পারো। একতলা দোতলাতে লোক থাকতো, যেমন লোকজন থাকে তেমন। আর তিনতলা আর চারতলা পুরো ফাঁকা ছিল। এখানে বলে রাখি, যে দুটি রুম দিয়েছিল ওদেরকে, একটি রুমে ছিল ওই ডক্টরগুলো আর অন্য একটি রুমে ছিল আমার গার্লফ্রেন্ড আর ওর দুজন নার্স দিদি। যেদিন ওরা গেছে ফার্স্ট দিন সব ঠিকঠাকই ছিল। ঘটনাটি ঘটেছিল সেকেন্ড দিন রাতে। যেদিন রাতে ওর সাথে ঘটনাটি ঘটেছিল সেদিন রাতেও রাতের খাওয়া দাওয়া শেষ করার পর একটু ব্যালকনিতে হাঁটাহাঁটি করছিল। কিছুক্ষণ পর ওর ঘুম পেয়ে যায়, আর সারাদিন কাজ করে ও টায়ার্ড লাগছিল বলে ও ওর রুমে ঘুমোতে চলে যায় এবং ঘুমিয়েও পড়ে। হঠাৎ রাতে ওর টয়লেট পায়। ও উঠে মোবাইলটা অন করে দেখে তখন রাত দুটো কি আড়াইটা এরকম হবে। নতুন জায়গা আর টয়লেটটা একটু দূরে, তাই ওর যেতে একটু ভয় করছিল। এদিক ওদিক তাকিয়ে দেখে ওরা সবাই ঘুমোচ্ছে। ওরাও খুব টায়ার্ড ছিল, তাই ওদেরকে আর ডাকেনি ও। ও মোবাইলের টর্চটা অন করে একাই বাথরুমে গেল। বলে রাখি, ওরা ছিল তিনতলাতে আর বাথরুমটা ছিল ওদের রুম থেকে কিছুটা দূরে সিঁড়ির পাশে।
তো বাথরুমে গেল। বাথরুমে তখনও কিছু হয়নি। ঘটনাটি ঘটল বাথরুম থেকে আসার সময়। ওর চোখে পড়ে যে সিঁড়ি দিয়ে চারতলাতে ওঠা যায়, সেই সিঁড়ির দিকে একটা অল্প বয়সের মেয়ে, ওই উনিশ থেকে কুড়ি বছর বয়স হবে, মেয়েটার পরনে ছিল একটা সাদা নাইটি আর চুলগুলো সামনের দিকে এমন অবস্থায় সিঁড়িতে বসে আছে। ওনা এটা দেখে এতটা ভয় পেয়েছিল যে নড়তে পারছিল না। ও এক জায়গায় দাঁড়িয়েছিল আর চোখ বন্ধ করে ঠাকুরের নাম নিচ্ছিল। ও জানে না ও কতক্ষণ এমন ছিল। কিছুক্ষণ পরও শুনতে পাই পেছন থেকে কে যেন ওর নাম ধরে ডাকছে। ও পেছন ঘুরে দেখতে যাই যে ওর সাথে যে একটা নার্স ছিল ও ডাকছে আর বলছে, কিরে কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমার গার্লফ্রেন্ড ওই নার্স দিদিটাকে ওর সাথে যা হয়েছে সব কিছু বলল। তারপর ওই নার্স দিদি গিয়ে দেখে ওখানে কেউ নেই। এই ঘটনাটা ঘটার পর ওই দিদিটা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে রুমে চলে যায়। এই ঘটনাটির পর আমার গার্লফ্রেন্ড আর সে রাতে ঘুমোতে পারেনি। তার পরের দিন সকালে আমার গার্লফ্রেন্ডের এতটা জ্বর এসেছিল যে সে বিছানা থেকে উঠতে পারেনি। তার পরের দিন সকালের ট্রেনে ও বাড়ি চলে আসে, ওখানে আরও থাকেনি। বাড়িতে আসার পর ওদের বাড়ির পাশের একটা কবিরাজের কাছে ঝাড়িয়ে তারপর ওর জ্বর কমে যায়। ওই ঘটনাটার পর রিয়া ওদের হাসপাতালে দুইবার দেখতে পেয়েছিল ওই একই মেয়েটাকে, যেমন ওখানে বসেছিল ঠিক সেভাবেই বসে আছে। তারপর আর কিছু দেখতে পাইনি। এই ছিল দাদা আমার গার্লফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা। লেখাতে কিছু ভুল ত্রুটি হলে তুমি একটু ঠিক করে নিও। ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল আজকের তিন তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। আমি চাই তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাদের এই পরিবারকে শীর্ষে তুলে দাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে দারুণ। থার্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে চমৎকার লাগলো ঘটনাগুলো আর বেস্ট ছিল, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে শুভ বেরা, লিখেছে আমার দিদার নামটা একবার বলো প্লিজ, দিদার নাম মায়া। হ্যালো মায়া দিদা। তারপরে কমেন্ট করেছে অনিকেত কুণ্ডু, নিলয় ঘোষ, রাকেশ মণ্ডল, লালটু দলুই, চমকি ঘোষ, অঙ্কুশ মণ্ডল, রেখা পাসমান, দুষ্টু লিখেছে কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? তৃষা চক্রবর্তী লিখেছে দাদা চলে এলাম শুনতে গল্প, গল্প না গো ঘটনা। তারপরে কমেন্ট করেছে রাকেশ মণ্ডল, নয়নজিৎ দাস, নন্দিনী রয়, তানিয়া ঘোষ, সোমা রয়, ভারভেনা বিশ্বাস লিখেছে অনেকদিন পর একদম টাইমে চলে এসেছি। হুম হুম তাই তো দেখছি। সৌরভ সাহা লিখেছে চলে এলাম দাদা, আমি আর আমার ওয়াইফ তিতিক্ষা আমার গল্পটা শুনতে। একদম গো। তারপরে কমেন্ট করেছে অমলিক রুদ্র, লিখেছে আমার ভাইয়ের নাম সৌরভ, ওর নামটা নিও। হ্যালো সৌরভ। তারপরে কমেন্ট করেছে সোনিয়া, বাদশা গেমিং, সুদীপ দাস, শ্রাবণী মল্লিক, ফারহান লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো ফারহান। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, রত্না রয় লিখেছে আজ সময় করে ঘটনা শুনতে চলে এলাম, অনেকদিন পর আজ টাইম মতো শুনতে পারলাম। দাদা তোমার ঘটনাগুলো জাস্ট অসাধারণ। Thank you go, thank you so much. তারপরে কমেন্ট করেছে Prashanta, D J vlogger Anish, Pritam hello করে বলতে বলেছে, হ্যালো প্রীতম। তারপরে কমেন্ট করেছে আকাশে অধিকারী, মনু মণ্ডল লিখেছে খুব সুন্দর গল্প, আমার ছেলে খুব ভয় পেয়েছে, ওর নামটা একবার বলে দিও, ওর নাম বিট্টু। হ্যালো বিট্টু। তারপরে কমেন্ট করেছে আশিস কোলে, গীতা গোস্বামী, মিষ্টি পাখি, পাপড়ি দোলা, স্বপ্না বাজেল, মণিদীপা রয়, কুণাল চক্রবর্তী, সঙ্গীতা ডলুই, সীমা কুণ্ডু, পিন্টু সাহা, সুদীপ ব্যানার্জি, রাকেশ এইচডি, সংঘমিত্র রয়, কার্তিক সাহা, ইন্দ্রাণী রায় লিখেছে অমিত শুনতে চলে এলাম, এবার তোমার ঘটনা শুনতে শুনতে ঘুমিয়ে যাব, তুমি কখন ঘুমোতে যাবে? আমিও আমিও ঘুমিয়ে যাবো, ওই বারোটার মধ্যে ঘুমিয়ে যাব। তারপরে কমেন্ট করেছে শঙ্কর চক্রবর্তী, প্রিয়া, সুমন, মধুশ্রী সিংহ, সায়ন পিকচার, অমিতা ঠাকুর, অপর্ণা দত্ত, অঞ্জলি মণ্ডল, পীযূষ পাল, সুস্মিতা লিখেছে অমিত একদিন লাইভে এসে অনেক কিছু বলার আছে। লাইভ কেন গো, তুমি কমেন্টই বলো না কেন? ঠিক আছে অবশ্যই আসবো। তারপরে কমেন্ট করেছে রিঙ্কু চৌধুরী, সুমন সিংহ, নিতু কুমার, সাগর শর্মা, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।